আপনার চুল কি প্রচণ্ড পরিমাণে পাতলা, সেই সাথে পাকা চুল কালো করতে চান অথবা খুশকি মুক্ত করতে চান এবং লম্বা করতে চান, তাহলে আজকের এই রেমেডিটি অবশ্যই ব্যবহার করতে একদমই ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। ভিউয়ার্স, চুলের সমস্যার সমাধান একেবারে দূর করতে হলে অমলকির কোনো তুলনা নেই। তাই চুলের জন্য তৈরি করে ফেলুন অমলকির অন্যরকম একটা রেমেডি, যেটা চুল পড়া বন্ধ, সেই সাথে খুশকি মুক্ত হবে এবং চুল হবে ঘন কালো লম্বা ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানে আমি একেবারে কিন্তু দেশি আমলকি নিয়েছি। সো দেশি আমলকি কিন্তু অতুলনীয়। এখন আমলকি বাজার থেকে নিয়ে এসে সরাসরি কি মানে রেমেডি তৈরি করে ফেলবেন? একদমই না ভিউয়ার্স। আমলকিগুলো প্রথমত একটু ভিজিয়ে রাখবেন, তারপর আমলকিগুলোকে ভালো করে ধুয়ে নেবেন। কেননা আমলকি যতই পরিষ্কার হোক না কেন, বাট এটাতে কিন্তু অনেকটা কিন্তু ময়লা আবর্জনা থাকে। সে সাথে আমলকির যে একটা কালো আবরণ দেখা যায় সেটা চেষ্টা করবেন একটু তুলে ফেলতে, তাহলে কিন্তু যখন রেমেডিটা তৈরি করবেন রেমেডিটা দেখতে কিন্তু একেবারে ফ্রেশ লাগবে। সো ভিউয়ার্স, এখানে কিন্তু আজকে আমি আপনাদের সাথে দুটো রেমেডি তৈরি করব। সামনে কিন্তু শীত আসতেছে, আর এই শীতের মধ্যে আমরা কিন্তু বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করে থাকি বাচ্চাদের জন্য। তো আমি মনে করবো আজকে এমন একটা রেমেডি আপনাদেরকে দেখাবো যেটা বাচ্চা এবং বয়স্ক বলেন সবাই কিন্তু ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। সো পুরো ভিডিও জুড়ে কিন্তু আমার সাথে থাকুন, কোনো প্রকার স্কিপ করবেন না, তাহলে কিন্তু এই গুরুত্বপূর্ণ দুটো রেমেডি কিন্তু আপনারা একেবারেই কিন্তু শিখতে পারবেন না। কেননা এই রেমেডিগুলো আমাদের জন্য কিন্তু অনেক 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 উপকরণ। ভিউয়ার্স, আমার কিন্তু আমলকিগুলো কিন্তু একেবারে ধোয়া হয়ে গেছে। এখন আমি এটাকে কিন্তু পানি থেকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমি নিয়ে নেব। পরবর্তীতে ভিউয়ার্স আর যে রেমেডিটা আমি তৈরি করবো এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। তাই দেখুন কতটা ময়লা কিন্তু আমলকি থেকে পড়েছে। এখন এই আমলকিকে কিন্তু আমি দুটো ভাগে কিন্তু আমি একগুলো একেবারে মিহি করে ব্লান্ডার করব, আর এক আর কিছু আমলকি আমি একটু থেতো করে নেব। ভিউয়ার্স, একটা শক্ত কিছু দিয়ে কিন্তু আপনারা আমলকিগুলোকে একটু ফাটা মানে একটু ফেটে নিলে কিন্তু ভিতরে যে একটা বিচি থাকে সেটা কিন্তু চলে যায়। ভিউয়ার্স, অফ ক্যামেরা কিন্তু অলরেডি আমি আমলকিগুলোকে কিন্তু কিছু আমি ব্লান্ডার করেছি এবং কিছু আমি থেতো করে নিয়েছি। সো দুটো জিনিস আমি কিভাবে ব্যবহার করব ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন। এইখানে আমি চুলের জন্য ভিউয়ার্স একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ আমাদের চুলের জন্য কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, অবশ্যই অবশ্যই কিন্তু পেঁয়াজ এখানে ব্যবহার করতে হবে, কেননা পেঁয়াজ কিন্তু চুল পড়া একেবারে কিন্তু বন্ধ করে, সেই সাথে কিন্তু চুল গজাতেও কিন্তু অনেকটাই কিন্তু পেঁয়াজ আমাদের সাহায্য করে। তাই আমার যতটুকু লাগবে অতটুকুর জন্য কিন্তু ভিউয়ার্স আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে আপনারা কি করবেন ভিউয়ার্স, অফ ক্যামেরা কিন্তু আমি এই পেঁয়াজটাকে খুব সুন্দর করে কিন্তু আমি ব্লান্ড নিয়েছি। এটা কিন্তু থেতো করলে হবে না, তাহলে কিন্তু এটা আস্তে আস্তে থেকে যাবে, তাই চেষ্টা করবেন ব্লান্ডার করতে। ভিউয়ার্স দেখেন আমি এখানে কিছু আমলকি আমি একেবারে কিন্তু মিহি করে নিয়েছি, আর এটা মিহি করা কিন্তু ভিউয়ার্স একদমই সহজ। আর আমলকি কিন্তু আসলে বেশি দিন থাকে না, চার পাঁচ মাস থাকে। তাই চেষ্টা করবেন যখনই আমলকি সিজন আসে তখনই কিন্তু আমলকির তেল অথবা আমলকির রেমেডি তৈরি করে চুলে ব্যবহার করতে।
করবেন, অবশ্যই অবশ্যই কিন্তু একটা ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। যাদের চুল বেশি বেশি পড়ে যাচ্ছে অথবা চুল ঝরে যাচ্ছে, সেই সাথে নতুন চুল গজাচ্ছে না, ইনশাল্লাহ এই রেমেডি কিন্তু আপনাদের অনেক অনেকটাই কাজে লাগবে। বিয়ার দেখুন আমি একটা পেঁয়াজ কিন্তু এখানে ব্লান্ডার করে নিয়েছি। তো যাই হোক আপনারা দেখেছেন। আর বাকি যে আমলকি আমি এখান থেকে কিছু আমলকি আমি থেতো করে নিয়েছি, অফ ক্যামেরা আমি আরও কিছু আমলকি থেতো করে নেব, কেননা আমি যে রেমেডিটা তৈরি করবো সেখানের জন্য কিন্তু আরও একটু বেশি আমলকি লাগবে। যাই হোক এখন আপনাদের দেখানোর জন্য আমি এতটুকুই নিলাম। তো বিয়ার্স এখন আমি চুলের জন্য যে রেমেডিটা আমি তৈরি করবো সেটার জন্য এখানে লাগবে আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট সরিষার তেল। অবশ্যই অবশ্যই ভিউয়ার্স এখানে কিন্তু আপনারা সরিষার তেলটা ব্যবহার করবেন। যারা যারা সরিষার তেল ব্যবহার করতে পারেন না তারা এখানে নারকেল তেল ব্যবহার করবেন, তবে আমি মনে করবো এখানে কিন্তু সরিষার তেলটা কিন্তু বেশি কাজে লাগবে। এখন সরিষার তেলের সাথে আমি সামান্য একটু আমি পানি ব্যবহার করলাম, কেননা এই তেলটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু মিহি করতে হবে। এটা এমনভাবে মিহি করতে হয় ভিউয়ার্স, যেমন আমি বলি আমাদের ঘি যেরকম দেখা যায় না, তদ্রূপ কিন্তু এই তেলটা কিন্তু ওইরকমই হবে। তাই চেষ্টা করবেন একদমই ভালো করে এটাকে ফেটে নিতে। সো ভিউয়ার্স দেখুন আমি কতটা সময় ধরে কিন্তু এটাকে আমি ফেটে নিচ্ছি। আর এইভাবে যদি সঠিক পদ্ধতিতে আপনারা এই রেমেডিটা তৈরি করে চুলে লাগান, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনাদের চুল পড়া কিন্তু চিরতরে বন্ধ হবে। সে সাথে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের চুল লম্বা হবে এবং ঘন হবে এবং চুল কিন্তু মানে পাকা চুল কিন্তু একেবারে কালো হবে ইনশাল্লাহ। সো ভিউয়ার্স দেখুন একদমই কিন্তু ঘি অথবা ডিমের কুসুমের মতোই কিন্তু আমার এটা লাগতেছে মাশাল্লাহ। আর এটা ব্যবহার করার পর আমি এতটাই উপকারী পেয়েছি আলহামদুলিল্লাহ, তো সেটা আপনাদের সাথেও শেয়ার করতেছি ইনশাল্লাহ, আপনারাও কিন্তু উপকার পাবেন। তো ভিউয়ার্স দেখুন এইটা কিন্তু আমি এক চামচ তেল এখানে ইউজ করেছি, তো এক চামচ তেলে কিন্তু আমার এতটুকু হয়েছে। আমি আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই কিন্তু এই রেমেডিটা তৈরি করে মানে বিশ মিনিটের মতো রেস্টে রেখে তারপর এটা আপনারা চুলে ব্যবহার করবেন। বাট আরেকটা কথা বলি, এটা রেখে ফ্রিজে রেখে ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু ফলাফল পাবেন না। তো এখন আমি সেই মানে তেলের মধ্যে আমি এখন অমলকিটা দিয়ে দিলাম। আর অমলকিটা কিন্তু বিয়ার্স কোনো প্রকার কিন্তু একটু মানে আল দলা দলা ভাব বা একটু খোসা খোসা ভাব এরকম কিন্তু নিবেন না, একদমই কিন্তু মিহি করতে হবে। সো বিয়ার্স দেখুন এই দুটো উপকরণ কিন্তু আমি এখন খুব ভালো করে মিশাচ্ছি। অবশ্য কিন্তু একটা উপকরণ একটা উপকরণের সাথে একটু সময় ধরে কিন্তু এটা আপনারা লাগাবেন। আর এই জিনিসটা অবশ্যই অবশ্যই আপনারা গোসলের আগে অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। গোসলের মিনিমাম তিরিশ মিনিট আগে এই জিনিসটা আপনারা অ্যাপ্লাই করে তারপর আপনারা শ্যাম্পু করে ফেলবেন। তো এখন আমি যে জিনিসটা এখানে দিলাম সেটা হলো পেঁয়াজ। পেঁয়াজটাও দেখুন পেঁয়াজ, এই তিনটা উপকরণ কিন্তু খুব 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 ভালো করে কিন্তু এটার মধ্যে মিশাতে হবে। তো বিয়ার্স দেখুন এটা কতটাই মিশে মিশে যাচ্ছে। অবশ্যই কিন্তু একটু সময় ধরে এই জিনিসটা এই তিনটা উপকরণ ভালোভাবে মিশাবেন যাতে প্রত্যেকটা উপকরণ একটা আরেকটার সাথে মিশে যায়। দেখুন আপনারা এখানে আমি কতটা সময় ধরে এটাকে মিশাচ্ছি। আসলে চুল এমন একটা জিনিস, এটা নারী এবং পুরুষ মানে প্রত্যেকের কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এর এই চুল যদি আমাদের না থাকে অথবা অল্প বয়সে যদি চুলটা পেকে যায়, সে সাথে কিন্তু চুলটা যদি একটু লম্বা না হয় তাহলে কিন্তু আমাদের কাছে ভালো লাগে না। চুল যত লম্বা হবে ততই কিন্তু ভালো লাগে, সেই সাথে মানে এই চুল যদি ঘন হয় তাহলে তো আরও ভালো লাগে। সো আমরা মনে করব যে এই মানে ঘরোয়া পদ্ধতিগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কিন্তু একটা ভালো ফল পাওয়া যায়। আর আমলকি তো কোনো তুলনা নাই, বিশেষ করে কিন্তু চুলের জন্য চুল পড়া কিন্তু চিরতরে বন্ধ করে শুধুমাত্র আমাদের এই আমলকির মাধ্যমে। এখানে যে জিনিসটা আমি ব্যবহার করেছি বেশ সেটা হলো লেবু। অবশ্যই এখানে এক চামচ পরিমাণ লেবুর রস আপনারা ব্যবহার করবেন। এখন এটা আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ভিউয়ার্স, আমি যে রেমেডিটা চুলের জন্য তৈরি করেছি সেটা কিন্তু অলরেডি আমি রেখে দিয়েছি। এখন আমি যে রেমেডিটা তৈরি করবো এটা বাচ্চা থেকে শুরু করে বয়স্ক এবং মধ্যবয়স্ক সবাই কিন্তু আপনারা ইউজ করবেন এটা, কেননা শীতের জন্য কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। আমি মনে করব অন্য কোনো ক্রিম ব্যবহার না করে এই জিনিসটা, এই তেলটা আপনারা ব্যবহার করে দেখবেন যে এত ফলাফল পাবেন পা প্যাটা থেকে শুরু করে, এবং এটা চুলের জন্য কিন্তু অনেকটাই কিন্তু উপকরণ। সেই সাথে বাচ্চাদের যদি আপনারা খাওয়ান তাদের ঠান্ডা সর্দি একেবারে কিন্তু চলে যায়, যেরকম উপকারটা আমি আগেও পেয়েছিলাম। সো ভিউয়ার্স দেখুন এখানে আমি কিন্তু আরও কিছু আমলকি নেব, বাট আমি তেলের পরিমাণটা আপনাদের দেখাচ্ছি। আমি কিন্তু এতটুক তেল নিয়েছি, আর যেহেতু পরবর্তীতে আমি আমলকিটা কিন্তু পুরো বয়াম দেবো এবং এই আমলকি আপনারা চার থেকে পাঁচ দিন পরে আমলকিটা আপনারা ফেলে দিতে পারবেন, কেননা আমলকির নির্যাস থেকে কিন্তু সমস্ত এই তেলের মধ্যে চলে যাবে। তখন আপনারাই দেখবেন যে এটা এতটাই সফট হয় যে মানে হাত দিলে কিন্তু আমলকিটা কিন্তু একেবারে কিন্তু নরম হয়ে যায়। সো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু আর কোনো তেল দেওয়া যাবে না, কেননা এর উপরে কিন্তু আমি আরও আমলকি দেবো, সেই আমলকিটাও কিন্তু একেবারে মানে নরম হয়ে কিন্তু অনেকটা কিন্তু নিচে নেমে যাবে। তাই আপনাদের দেখালাম, অবশ্যই অবশ্যই আপনারা এই জিনিসটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এটা কিন্তু চুলও ব্যবহার করতে পারবেন, হাতে পায়েও আপনারা ব্যবহার করতে পারবেন, সেই সাথে এটা আপনারা বাচ্চাদেরও খাওয়াতে পারবেন, নিজেরাও খেতে পারবেন, কারণ শীতের সময় কিন্তু সর্দি কাশি কিন্তু আমাদের একেবারে কিন্তু লেগে থাকে। ভিউয়ার্স তিরিশ মিনিট পর কিন্তু আমি এই রেমেডিটা আপনাদের দেখাচ্ছি এটা কতটাই মানে ফুলকো ফুলকো হয়েছে। সেই সাথে ভিউয়ার্স আরেকটা জিনিস কি, তিরিশ মিনিট রাখার কারণ হলো একটা জিনিস আরেকটা জিনিসের সাথে কিন্তু ভালোভাবে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায়। আসলে একটা রেমেডি শুধু তৈরি করলে হয় না, এটারও কিন্তু কিছু মানে ফলাফল পাওয়ার জন্য কিন্তু আমাদের এই জিনিসগুলো কিন্তু অবশ্যই কিন্তু মানে মেনে চলতে হয়। সো ভিউয়ার্স এখানে দেখুন যে চুলের মধ্যে যদি আপনাদের খুশকি থাকে, সেই সাথে যদি পাতলা চুল ঘন করতে চান তাহলে অবশ্যই কিন্তু এটা তৈরি করে এভাবে অ্যাপ্লাই করবেন। ভিউয়ার্স এটা হাতের সাহায্যে লাগাবেন এবং প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় কিন্তু এটা লাগাবেন। লাগিয়ে মিনিমাম তিরিশ মিনিট কিন্তু আপনারা একটা কাঁকড়া দিয়ে পুরো চুলটাকে কিন্তু বেঁধে দিবেন। অবশ্যই ভিউয়ার্স প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় কিন্তু হাত দিয়ে লাগাবেন। এটা হাত দিয়ে লাগালেই কিন্তু বেশি ভালো হতো। আপনাদের সুবিধার জন্য আমি দেখাচ্ছি যে আমি কতটা হাত দিয়ে এটাকে একদমই কিন্তু খুব সুন্দর করে গোড়ায় গোড়ায় কিন্তু আমি লাগাচ্ছি। যাই হোক, অফ ক্যামেরায় কিন্তু আমি পুরো চুলে কিন্তু এটা লাগিয়ে দেবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আমার রেমেডিটা কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। অবশ্যই কিন্তু আপনার এই গুরুত্বপূর্ণ রেমেডিটা অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ ফলাফল কিন্তু আপনারাই পাবেন। সো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আবার নতুন কোনো রেমেডি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।